আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পুরাতন নতুন সব বন্ধুদেরকে জানাই রামাদান মোবারক। আজকে আমাদের প্রথম রোজা, তাই ঘুম থেকে উঠে প্রথমেই আমি যে কাজগুলো করি, প্রথমে তো অবশ্যই আল্লাহর নাম নিয়েই শুরু করি। ওগুলি শেষ করে যখন নিচে নামি, খাইতে তো হবে। বিসমিল্লাহ, একটু শরবত বানিয়ে নিয়ে আগে রাখা ফ্রিজে দিয়ে দিব। আরে আমাদের এখানে ওয়েদার এত বাজে, গতকালকে খুবই গরম গেছে, আজকে আবার ঠান্ডা পড়ছে। সরি, আজকে গরম, আবার গতকালকেও গরম ছিল, আবার আগামীকাল বলে শুনতেছি ঠান্ডা পড়বে অনেক। এখানে আমি একটু ট্যাঙ্কের শরবত, এটার একটু শরবত বানিয়ে রাখা দেই, পরে এক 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 সবগুলো কাজ আগে আমি যেই কাজগুলো করি সেগুলি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, তাহলে মানে তাড়াতাড়ি হয় আমার কাছে মনে হয়। আরে আগে আমি কাটা কুটাগুলো করে ফেলি। একটু ট্যাং দিলাম, চিনি দিলাম, আর একটু লেবু দিলাম। সবাই জানে শরবত বানাইতে, শরবত না হলে মূলত ইফতারি হয় না। আরে এখান থেকে আমি আমার আর আমার হাজব্যান্ডের শরবতের মধ্যে ইসবগুলি ভুসি দিব, ছেলেরটাতে দিব না। আরে আমার একটা কাজ হয়ে গেল, অন্যান্য কাজগুলি আমি এখন করে নিব। তারপরে আমাদের অনেক কথাতে আমাদের অনেক কিছু ভুল থাকে এবং আমরা যেন চেষ্টা করি সেই ভুলগুলো যেন শুধরাইতে। সেটা হলো কি, আমরা যখন কেউ জিজ্ঞেস করি আপা কি করেন, কই তো নামাজ টামাজ পড়া উঠলাম আপা। আমরা যেন এই কথাটা না বলি, আমরা বলবো নামাজ কালাম। ওকে, আর প্রতিদিন আমরা চেষ্টা করবো যেন আল্লাহ আমরা দিনের ভিতরে একটি ভালো কাজ যেন করতে পারি, গতকালকের চেয়ে যেন আজকের দিনটা বেশি ভালো যায়। ইনশাল্লাহ দেখবেন আল্লাহ আপনাকে সহজ করে দিব। যাদের বাবা মা আছে তারা বাবা মার প্রতি যত্ন নিবেন, বাবা মা কি জিনিস হারায় গেলে তারপরে বুঝতে পারবেন। এখানে আমি একটু জুকুনির আর আপনার বেগুনি করব, বেগুনি কেটে নিতেছি, নিয়ে আমি একটু হলুদ লবণ মাখায় রেখে দেব। আচ্ছা, প্রথম দিন তো সেই জন্য একটু বেগুনি করি আর।
এখানে আমি বেগুনি আর স্কোয়াশগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে পানি ঝরাইয়া আমি বেগুনি আর করার সময় আমি কি দেই, একটু হালকা মরিচের গুঁড়া দেই। সবাই জানি আমরা বেগুনি করতে, এক একজন এক এক ওয়েতে করে। একটু গোলমরিচের গুঁড়া দেই আমি, আর একটু আমি গার্লিক পাউডার দিব, আর দেবো আমি একটু লবণ। সব আপুরা আমাদের থেকে আরো ভালো ভালো জানে, তারপর আমি যেটা জানি নতুন বন্ধুদের কাজে আসবে। আপু ভাইয়া যারা আছে ব্যাচেলার, এখন অনেকেই তো পড়াশোনার জন্য অনেকেই বাইরে থাকতে হইতেছে, তো তাদের জন্য সুবিধা হয়ে গেল। এই যেটা মাখায় রাখে দিলাম। এখন অন্য একটা কাজ করব। এখন আমি যেটা করবো সেটা হলো একটু খেজুর, খেজুর প্যাকেটে থাকে, তারপরে এগুলির মধ্যে অনেক সময় বালু থাকে, শুকায় যখন, সেই জন্য আমি খেজুরগুলো একটু ধুয়ে নিব। যেন ইফতারের সময় সবগুলো কাজ গুছিয়ে রাখি, ইফতারের সময় যেন আমার আর ঝামেলা করতে না হয়। আর বেশিক্ষণ আবার পানিতে রাখলে খেজুরগুলো বেশি সফট হয়ে যাবে, সেই জন্য উঠায় নিব। যেখানে আমার খেজুরগুলোও ধোয়া হয়ে গেল। পরে এখন কি কাজ করব তা আপনাদেরকে দেখ। এখন আমি একটু শসা কাইটা নিব, পুরাটা খাওয়া হইব না, আমি অর্ধেকটা নিচ্ছি। ওই ছোট শসাগুলো ওই দোকানে ছিল না কালকে যখন গেছি। আমি এটা সবটু সিল্কা ফেলবো না, আমি কিছু সবুজ সবুজ রাখবো, কিছু কাটবো। রোজার মধ্যে তো শসা খাইতে ছোলার সাথে বলেন ইয়ার সাথে, কারণ এমনও শসা খাওয়া ভালো। তারপর রোজা উপলক্ষে আমাদের কেউ অন্য কিছু খাক বা না খাক, শসা ছোলা এগুলি তো থাকবে। কাটার পরে আর ধুবো না। এই যে আমাদের শসা কাটাও হয়ে গেছে। পরে আমি কি করতেছি সেটা, এখানে একটা আম আমি কাইটা নিতেছি। আমরা ইফতার পরে একটু ভর্তা খাই বা নামাজ পড়ে আইসা। আমার আমগুলো তো রাইখে আসছে, এটা লিপি ভাবি দিছে একটা আম, একটু ওয়াশ করে নেই। সব কাইটা কুইটা রাইখে দিলে তাহলে আর কোনো ঝামেলা হইল না রে।
যেখানে আমাদের আম কাটা হয়ে গেছে, এখন আমি একটু ধইনা পাতা কাঁচামরিচ কাইটা রাইখা দিব। যখন মাখাবো শুধু কাসুন দিয়ে আর একটু হালকা চিনি দিব। আমরা যেন এই যে কাজের সাথে সাথে যেন আমরা একটু দরুদ শরীফ পড়ি, আমরা যেন আস্তাগফিরুল্লাহ পড়ি। জানেন একটু আগে কি হয়েছে, আমার পোলা এমন জোরে চিৎকার দিছে, দৌড়ে গেছে। কি হয়েছে যে আম্মু আমি ভুলে পানি খাইয়া ফেলছি, তাহলে আল্লাহ মাফ করবো, তোমার জন্য হয়েছে। আমি আমি আবার কি করলাম, মানে ও খায়া একবারে খায়া ফেলে। আর আমি বলছি, ন আব্বু তাহলে রোজা হবে না। রোজাটা কি ত্যাগ করা, তুমি ঘুম নিদ্রা ত্যাগ করে। আপুরা আপনাদের সবাইকে বলতেছি, সবাই জানে, তারপরও আমরা জানা কথাগুলো আবার স্মরণ হইলে তাহলে আমাদের দিলের ভিতরে একটু হইলেও টাচ করে। সেটা হইলো কি, আমরা একবারে যাই খাই খাইলাম, কিন্তু ওই সেহরির সময় উঠে একটু পানি হইলেও যেন আমরা মুখে দেই, এটা কিন্তু আমরা অনেকেই করি না। আমরা যেন বলি যে আল্লাহ আমরা দিনের ভিতরে যেন একটি ভালো কাজ যেন করতে পারি, আল্লাহ গতকালকের চেয়ে যেন আজকের দিনটা আরো বেশি ভালো যায়। এই তো আমার এখানে আম কাটা হয়ে গেছে, খালি একটু কাসুন দিয়ে আর ইয়ে দিয়ে বিকেলে মাখাবো। কালকে দেখতেই পাইছেন আমি একটা পেঁপে কিনছি, কারণ তরমুজ ভালো নাই। রোজার দিনে অন্য ফল ভালো লাগে না আমার কাছে, পানীয় জাতীয় যে ফলগুলো আছে না ওগুলি বেশি ভালো লাগে। আরে তরমুজ, ক্যানলপ, তারপরে আপনার পেঁপে। আমি সবসময় চাইনিজ দোকান থেকেই ফল বেশি কিনি। কালকে এটা আমি ওয়ালমার্টের থেকে কিনছি, জানি না কেমন হয়। পেঁপে তো এমনি ভালো স্বাস্থ্যের জন্য। অর্ধেকটা রাইখা দিছি, আজকে কাইটা রাখলাম, আজকে কালকে দুই দিনই খাওয়া যাবে। কাটাকাটিও তো একটা ঝামেলা, তাই না? আমি এইভাবে ইফতারের আগে সব কাটাকুটি কইরা গুছিয়ে রাখি, তাইলে আজকে রান্না কিছু লাগবো না, কালকে রান্নাই সব আছে, খালি ইফতারি ভাজবো। দেখতে তো অনেক সুন্দর কালার, জানি না এখন খাইতে কেমন মিষ্টি কিনা, সবই ভাগ্যের ব্যাপার।
এই যে এখানে আমাদের পেঁপে কাটা হয়ে গেছে। এখানে একটু আমি বেসন গুলায় নিব। আমি চার চামচ বেসন নিয়ে নিলাম। তার সাথে আমি তো দুই চামচ চালের গুঁড়া দিব, তাহলে একটু মচমচে হবে আরে। আর মশলাপাতির মধ্যে আমি একটু কালি জিরা দিয়ে দিব, একটু মরিচের ফাঁকি দিব, একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, একটু ধনে জিরার গুঁড়া দিয়ে দিব, একটু গোলমরিচের গুঁড়া দিব, আর দিব একটু গার্লিক পাউডার, আর একটু গরম মশলার গুঁড়া, আর দিব একটু আদা রসুনের পেস্ট, আর দিব হালকা একটু চিনি টেস্টের জন্য। এরপরে এগুলি সবগুলো একসাথে উপকরণগুলো। আরেকটা জিনিসই তো আমি দিতে ভুলে গেলাম, সেটা হলো লবণ। লবণটা আপনারা আন্দাজ করে দিয়েন, রোজার মাসে তো আর দেখার কোনো সুযোগ নাই। যাদের হাজবেন্ড একটু রাগী, লবণ বেশি হইলে ইয়ে হইলে চিল্লা চিল্লি করে, তারা একটু মুখে দেখা থুতুটা ফেলে দিয়ে আবার মুখটা ওয়াশ করে নিয়ে নেয়। আমরা সবাই জানি বেসন গুলাইতে, বাট আজকে আমি কি কি প্রথম রোজার দিনে কি কি ঘুমের থেকে উঠা বিছানাদারি কইরা নামাজ কালাম কইরা আগে যে কাজগুলো করি সেগুলি আপনাদের একটু শেয়ার করলাম। প্রথমে একবার বেশি পানি দিয়েন না, অল্প অল্প করে দেখে তারপরে দিয়ে নেয়। ব্যাটারটা এইভাবে তৈরি করতে হবে, বেশি ভারী হইলেও খ্যাতখ্যাতা হইয়া যাইব, আর আপনার কি জানি বলে পাতলা হইলেও সেই ইয়ের মধ্যে লাগবে না। যেটাই বালা আলুর বানান বা বেগুনি বানান যেটা দিবেন সেটার ভিতরে লাগবে না। এখানে আমার আর একটু পানি লাগবে। এখানে আমি কোনো বেকিং পাউডার টাউডার কিছুই দিব না, চাউলের গুঁড়ি দিচ্ছি না, এমনিই আপনার ইয়ে হয়ে যাইব।
আর যখন চাউলের গুঁড়া ভিজিয়ে রাখবেন আর যখন তেল গরম করবেন না ইয়ের জন্য পেঁয়াজু বা যেটা ভাজেন সেই তেলটা একটু গরম তেল দিবেন, তাহলেও বেগুনি অনেক ফ্লাফি হবে। এই যে আমার ব্যাটারটা রেডি। এভাবে আপনারা ব্যাটার করবেন, জানি সবাই জানে, তারপর আমি কিভাবে করি সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আজকে একটু রংপুর স্টাইলের শাক ভাজি করব, সেজন্য আমি পেঁয়াজ রসুন কাইটা নিচ্ছি আর একটু চিংড়ি মাছ ফ্রোজেন শাক রান্না করবো। আর বিসমিল্লাহির রহমানির রহিম। এই শাকটার মধ্যে তারা চাইলের গুঁড়া করে দেয় আর আমাদের অঞ্চলে এভাবে খায় না। আমি এই প্রথম রান্না করতেছি, আমার খুব খাইতে মন চাইতেছে। ঠিক আছে, আজকে রান্না করি। অন্যান্য রান্না তো আছে, মাছ মাংস আছে। কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। শাকের মধ্যে যত পেঁয়াজ রসুন দিবেন তত শাক বেশি মজা লাগবে। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, আর এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। হালকা হলুদের গুঁড়া দেবো। এই চুলায় আমি শুকনা মরিচ টাইলা নিতেছি, কারণ শাকের ভিতরে দিব না, জামাই ঝাল তো চিল্লাচিল্লি করবো। আমি আলাদা খাই, মানে লাগলে আমারটা আমি নিয়ে নিব। আর কালকে রাত্রে নামাজ পড়তে যাইয়া যে অবস্থা হয়েছে, নামাজ পড়ে আসার সময় গাড়িতে উঠছি, গাড়ি স্টার্ট নিতেছে না। আমার মনে হয় সে লাইট জ্বালিয়ে রাখছে। তারপর লিপি ভাবিরে ফোন দিছি, উনি আসলো। বিপদ যে কোনো সময়। আর এখানে দুধ দিয়ে রাখছি, জাল করতেছি, কমাইয়া আপনার ঘন কইরা দুধ ভাত খাবো বাংলাদেশের মতো। জানি এটা অনেক ক্ষতি, তারপর মজা লাগলে কি করবো, আমরা বাঙালিরা তো খালি স্বাদ খুঁজি। স্বাস্থ্যসম্মত কয়, কেউ স্বাস্থ্যসম্মত কম, কেউ আছে খালি চিরা দিয়া রোজা করতেছে। সবাই কম বেশ ভাজা ভজা যার যার সামর্থ্য অনুযায়ী খাইতেছে। এই পর্যায়ে এসে আমার গাছের শাক ফ্রোজেন করে রাখছি, সেটা দিয়ে দিলাম। বিসমিল্লাহ।
একজন এখনো সারে নাই। এই যে শাকটার এই পর্যায়ে এসে আমি একটু চাউলের গুঁড়া গুলাইয়া নিচ্ছি, এখন এই শাকটার মধ্যে দিয়ে দেবো। এটা কি শাকের ঘাটি কয় না কি কয় জানি না, বাট এটা দেখি রংপুরবাসীরা খায়। আরেকটা করে সব ধরনের শাক মিশাইয়া, এটারে সুনকা না কি কয়, সব ধরনের শাক। তো যাই হোক, আপনারা ভালো থাকেন। আল্লাহ যেমন আমরা বলি না ভালো থাকেন, ভালো আমরা বলতে হবে আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ওই কথাটা যেন আমরা এইভাবে বলে আনি। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আমার যদি কোনো কথাতে ভুল হয়ে থাকে বা কিছু হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি প্রথম রান্না করলাম, খাওয়ার পর আপনাদেরকে রিভিউ দিব কেমন হইব বা কি আসে বিষয়।